সব চাকরিজীবীরা ঈদের সময় বোনাস পায়, বেতন পায়, আর আমরা কি পাই? আমাদের বাচ্চারা তখন জিজ্ঞেস করে, বাবা তুমি আমাদের ঘর গিফট করবে না, আমাদের জামা কিনে দিবে না, তখন আপনারা কি বলে থাকেন? অভিশাপ, হাসিনার উপর অভিশাপ নেমেছে, বর্ষ হয়ে গেছে, আরো হবে। যে আমাদের অন্যায় অত্যাচার করেছে আমাদের উপর একেবারে শেষ হয়ে যাবে। আমরা দিনের পর দিন।
দুই হাজার দশ সালের এগারোই নভেম্বর তিনি একযুগে উদ্বোধন করেছিলেন। আর এই প্রতিষ্ঠানটির যাত্রা শুরু হয়েছিল দুই হাজার সাত সালে সিরাজগঞ্জ থেকে। একটা প্রতিষ্ঠান যখন নেওয়া হয়, জনগণের কল্যাণের জন্য নেওয়া হয়, তাকে একটা বেতন দিতে হয় অথবা প্যাকেজ বেতন দিতে হয়। সেটা না করে আজকে বিগত চোদ্দ বছর থেকে তারা আমাদের সাথে নির্মম নির্যাতন এবং নিষ্পেষিত নিপীড়িত করে যাচ্ছে এবং আমাদেরকে দেখিয়ে ইউএনডিপি ইউএসআইডির কাছ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করে যাচ্ছে, সেটা আপনারা এই দেখেছেন। জনাব জুনায়েদ আহমেদ পলক সাহেব ধরা খাওয়ার পরে তিনি কত টাকার মালিক হয়েছেন তারা আপনারা কিন্তু দেখেছেন। এবং তাদের যে উত্তরসূরি রয়েছে, বাংলাদেশের একজন প্রধানমন্ত্রীর ছেলে, বাংলাদেশের একজন রাষ্ট্রপতির ছেলে যেভাবে জীবন ক্রিয়েট করে না, এটুআইয়ের কিছু কর্মকর্তা দেখেছি বিভিন্ন হোটেলের এবং বিভিন্ন দেশে তারা অ্যাওয়ার্ড দিয়েছেন এবং বিভিন্ন দেশে গিয়ে হোটেলের ছবি ছেড়েছেন, আপনারা দেখেছেন। আমরা এখানে চেয়ারম্যানের কাছে নির্যাতিত হয়েছি, বিভিন্ন লোকজনের কাছে নির্যাতিত হয়েছি, বিভিন্ন নেতাকর্মীর হুমকি দামকি সহ্য করেছি। আর তারা এসিতে বসে বাংলাদেশ পরিবর্তনের চেষ্টা করে, কিন্তু আসলে মাঠে গিয়ে বাস্তবায়ন নাই। তারা বিগত বছরের পর বছর তারা কি পরিমাণ টাকার মালিক হয়েছে, বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন তাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, তারা যাতে সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই এটুআই প্রোগ্রামের ন্যাশনাল কনসালটেন্ট কামাল এবং মাসুম বিল্লাহ সহ যারা জড়িত আছে তাদের গঙ্গের বিচার করতে হবে। এটাই আমাদের প্রিয় ভাইয়ের আমার। বিভিন্ন ট্রেনিং এর নামে এবং আমরা ষোলো হাজার ওয়েব পোর্টাল ডেভেলপ করেছিলাম, আমাদের টাকা দেওয়া হয়েছিল আটশো টাকা। এই ষোলো হাজার ওয়েব পোর্টালে হাজার হাজার কোটি টাকা তারা আত্মসাৎ করেছে। এবং আপনার আপনারা বিগত দিনে দেখেছেন এই প্রবাসী হেল্পডেস্ক নামে একটি হেল্পডেস্ক নিয়েছে, এটার কিন্তু কোনো কাজ নাই। তাদের কাজ হচ্ছে আমাদের মাথা বিক্রি করে কিভাবে আত্মসাৎ করা যায়। তারপরে দেখেছেন সাথী নেটওয়ার্ক নিয়েছে, এটারও কোনো কাজ নাই, এটার ফিনান্সিয়াল সার্ভিস দেখবে বাংলাদেশ ব্যাংক, এটা জুনায়েদ আহমেদ পলক দেখবে না, সেটাও তারা নিয়েছেন। হার্পিক প্রকল্প নিয়েছেন, নামে বেনামে অনেক প্রকল্প নিয়েছেন। আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে গিয়েছিলাম, তারা বলেছিল সবচাইতে বাংলাদেশের যদি কোনো বাটপার থাকে, চাপাবাজ থাকে, সেটা হচ্ছে জুনায়েদ আহমেদ পলক। তিনি হচ্ছেন বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ চাপাবাজ, সর্বশ্রেষ্ঠ বাটপার। এই আপনারা দেখেছেন আন্দোলনের সময় নেট বন্ধ করে দিয়েছে। আমি কিন্তু অনেক লোকজনকে জিজ্ঞাসা করেছিলাম, ভাই আপনারা তার উপরে রাগ কেন? তারা বললো ভাই নেট বন্ধ করে দিয়েছে। অনেক লোককে এর আগে জিজ্ঞেস করেছি পলক কেমন লোক, কই খুব ভালো লোক। পরে বললাম না ভালো লোক না, সে হচ্ছে বাংলাদেশের যত প্রকল্প বাস্তবায়িত হয়েছে, আপনারা হয়তো জানেন না, আমরা অনেক অনলাইনে ঘুরে দেখেছি, বাংলাদেশের নামে বেনামে যতগুলো প্রকল্প বাস্তবায়িত হয়েছে, এই পলক, পলকের কাছ থেকে যদি কোনো প্রকল্প নেওয়া হতো তাকে ফিফটি পার্সেন্ট টাকা দেওয়া হতো, আমরা শুনেছি। আর যদি সুন্দরী কোন রমণীর যাইতো তাহলে প্রকল্পের টাকা দেওয়া হয়ে লাগতো না। কিরকম চরিত্রের লোক ছিলেন তিনি সেটা কিন্তু আমরা জানি। তিনি কি করেছেন আমাদের সাথে, আমি তাকে বারবার অনুরোধ করে বলেছিলাম, ভাই আপনি আমাদের বিষয়টা সমস্যার সমাধান দেন, কারণ এই আমরা যে নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত, আমাদের দোয়া কিন্তু আল্লাহর সত্তর হাজার পর্দা কিন্তু ভেদ করে কিন্তু কবুল হবে। তিনি কিন্তু শুনেন নাই। আজকে কিন্তু আমাদের দোয়া ইনশাআল্লাহ কবুল হয়েছে। আজকে তিনি রিমান্ডে গিয়ে কান্নাকাটি করেন, তিনি যখন কান্নাকাটি করেন তখন আমাদের হাসি পায়। আমাদের তো চোদ্দ বছর থেকে রিমান্ডে রেখেছেন, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করেছেন, মানসিকভাবে বিকারগ্রস্ত করেছেন। আমি ব্যাংক এশিয়ার কাছে জিজ্ঞেস করেছিলাম আপনি কেন আসছেন, ওই রুম দিতে হবে। পরে বললাম কে পাঠাইছে, কয়ে কয় পাঠাইছে। আমি পরে বলছি সারা বাংলাদেশে প্রত্যেকটি লোককে তিরিশ হাজার টাকা করে দিবেন আপনারা। কয় না আমরা দিতে পারবো না। আমি পরে বলছি আউট, আপনি আউট হয়ে চলে যান এখান থেকে, আমার এখানে আপনার জায়গা হবে না। তিনি আটাত্তর হাজার কোটি টাকা নিয়েছেন, আর আটাত্তর কোটি টাকা নিয়েছেন। আমি জিজ্ঞেস করেছিলাম যে আটাত্তর কোটি টাকা নিয়েছে, পরে বললাম আটাত্তর কোটি টাকা যে নিয়েছে তাদের কাছে যান আপনারা। এখন আমাদের মূল দাবি হচ্ছে আমাদেরকে নিয়োগপত্র দিতে হবে, বেতন ভাতা দিতে হবে, রাজস্ব খাতে নিতে হবে এবং জাতীয়করণ করতে হবে। এটা খুব কঠিন কাজ দেয় নাই। আমাদের জন্য জনপ্রশাসনের একটা স্মারক নাম্বার রয়েছে নিয়োগ বিধি দেওয়ার জন্য। আমি কিন্তু প্রধানমন্ত্রী কার্যালয়ের মুখ্য সচিবকে চিঠি দিয়েছিলাম এবং আপনার মন্ত্রী পরিষদকে চিঠি দিয়েছিলাম, কিন্তু এত বড় সব সচিবের সচিব ওনারে চিঠি দেওয়ার পরও বাস্তবায়িত হয় নাই। তখন দেখেছি ওই কালো থাবা ভর করেছে। আমাদের দুইটা জিনিস এখানে খুব ইজি, নিয়োগপত্র দেওয়া কোনো কঠিন কাজ নয়। এই স্মারক নাম্বারটা আমাদের রেডি করা আছে, আমাদের নতুন করে আইন পাশ করতে হবে না। এবং রাজস্ব খাতে নেওয়ার জন্য স্মারক নাম্বার রয়েছে, এটাও পাশ করতে হবে না, এটা করা আছে, শুধু বাস্তবায়ন করলেই হবে। আমরা এখানে শান্ত শিষ্টভাবে প্রোগ্রাম পরিচালিত করছি, আপনারা দেখেছেন। আমরা এখানে আমাদের অফিসিয়াল ভাবে আমাদের দাবি বাস্তবায়িত হলেই আমরা এখান থেকে চলে যাব। আমাদের অফিসিয়াল বাস্তবায়িত হওয়ার পরে আমাদের এখানে আমরা থাকবো না। প্রিয় ভাইয়ের আমার, উন্নয়নের পরিকল্পনায় বিগত চোদ্দ বছর থেকে ইউনিয়ন ডিজিটাল সেন্টার, পৌরসভা ডিজিটাল সেন্টার, উপজেলা ডিজিটাল সেন্টার, জেলা পরিষদ digital centre, city corporation digital centre অদ্যবধি পর্যন্ত কোনো নিয়োগ হয়নি, হয়নি রাজস্ব খাতে স্থানান্তর এবং জাতীয়করণ। এগারোই নভেম্বর আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী ছিল, সেখানে বাজেট কত ছিল? পঞ্চাশ লক্ষ টাকা। সেই টাকাটা আমার কিছু লোক ওইখানে যাওয়ার পরে পলক সাহেব আত্মসাৎ করেছে, তাদের একটা খাবারও দেওয়া হয় নাই। আপনারা যারা মনে মনে আপনাদের একটা কথা ধরে রাখেন, মামলার আওতায় কিন্তু নিয়ে আসবো পলক সাহেব আপনাকে, মাসুম বিল্লাহ আপনাকেও মামলার আওতায় নিয়ে আসবো, এজেন্সি কামাল আপনাকেও নিয়ে আসবো। আর আমাদের যারা সহকর্মী আছেন, আপনাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, আপনাদেরকে মাফ করে দিছি, মাফ করে দিছি।